এই এই ছেলে কারবার আর কি বুঝছে না। আমিন বলো। আমি কইলাম আসলে ফিরসা বইতাম চাইতাম না, ওখানে সত্য কথা আমার মনের কথা কইয়া লাইলাম আজ, কারণ আমি বাংলাদেশে ফিরসাব দেখতে দেখতে অতিষ্ঠ। আমি দেখছি বালা হাত ফাও আছে, লেখাপড়া করছে, চোহেও দেহে কানেও শুনে, এবারে বইয়া থাহে ফ্যাট ফুট বাবাইয়া হগিন নিবে টেহা দেয়, রিক্সাওয়ালা টেহা দেয়, সেই টেহাতে বইয়া বইয়া খায়। মুস্তাক হয়ে যদি মাটি কাটি তো আমি 500 টাকা রুজ পায়াম, অটো চালাইলে 1000, সিএনজি চালাইলে 1500, বাসের কন্ট্রাক্টারি করলে টেহা নামাইটা দিও তো বালা টেহা কামাই করুন যে, ঠিক নি রে? এরপরে একটা মানুষ বইয়া বইয়া খাইব, এটারে কি ফিরালি কয় এটা আমি বুঝছি না। হলো বাংলাদেশের অধিকাংশ ফিরসাব বইয়া খাইতে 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 মনে হয় যেন ঘরের ভিতরে 15-20 জন বইয়া রয়েছে, আসলে একজন। ওই যে শরীরটা বড় হয়ে গেছে কাছে ফেটে ফুটে বুঝাই যায় না এটা কোনটা এটা। নাউজুবিল্লাহ কোনটা কেন? আব্বা মারা গেছে 85 সালে, দাদা মারা গেছে 98 সালে, 96 সালে আমি যখন কামেল পাশ করছি, আমার দাদায় আমারে খবর দিয়ে আনছে, আন্না সেটা দেখি দুনিয়া বাড়িতে দুনিয়ার মানুষ। আমি বললাম দাদা কিতা? আমি কমলা মরা যাই এখন চিন্তা করছি তুমিও হইবা আমার পরে নাগাইশের ফিরসা। আমি কই মাপ চাই, আমার ফিরালি লাগতো না, আমি লেখাপড়া করছি, মেহনত করে খাওয়াই না মানুষ, আমি চিন্তা করছি আমি মাদ্রাসা করব, আমি এতিমখানা করব, আমার ফিরালির দরকার নাই। দাদা কই ফিরালিও করবা এডিও করবা। আমি কই তাহলে খ্যাত লাগবো। দাদার কাছে কইলাম আমার এক জমিন দিতে হবে। দাদা আমারে 9 শতক জায়গা দিছে। দাদা তো ধনী, আইডল টিনের ঘর। তা আমি যেন জমা পড়াই মানুষের তো লাইছে, মানুষ সকলে যায় সিএনজি মিনজি অটো মোটো লইয়া প্রাইভেট কার লইয়া আমার চাইতো দোয়া নিত গিয়া সেটা মসজিদও তারা আগে আগে বইয়ালায়। আমরা মুসল্লি যারা তারা একজনের মসজিদও জায়গা পায় না, ম্যাকটা গেলে বিজ্জা বিজ্জা বালুয়ে সালুয়ে কোনো মতে তারা নামাজ পড়ে। আমি ভিতরে জায়গা পাইলাম না ওই ইমাম দেখকে। আমি আল্লাহর কাছে ভিক্ষা চাইছি, আমার একদূর হায়াত দিও, আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া মাঝরাতে কান্দি। আজ যে শুক্রবার গেছে, আমার মসজিদে মুসল্লিরা মিল্লা 61,000 টাকা, মসজিদের নিয়মিত মুসল্লি যারা আর দূরের যারা আমার কাছে চাইতে গেছে প্রায় 61,000 টাকা তারা আমার হাতে দিছে। আজকে লক্ষ লক্ষ টাকার দরকার, দোতলার ছাদরা হবে, 1000-2000 বস্তার মতো সিমেন্টে লাগে। এই মসজিদরা আমার একটা স্বপ্ন। নবীজি কত বড় একটা কথা কইয়া রাখছে, মামবানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন? আল্লাহ যেন জান্নাতে ঘর বানায় এই আশায় এই প্যান্ডেলটার ভিতরে কেউ আসেননি যে হুজুর ইনশাল্লাহ এত বড় মসজিদ হবে, আমাদের স্বপ্নের মসজিদ ইনশাল্লাহ। আমি হুজুর আপনি তো 25 লাখ দিচ্ছেন, আমি এত পারতাম না, আমি ইনশাল্লাহ 10,000 টাকা দিয়া 5,000 টাকা দিয়া আপনার এই বড় মসজিদটা শরিক থাকতাম চাই। আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আমার এটা একটা আবদার। আমি মসজিদের লাগা চাইছিও, কোনোদিন বাংলাদেশে যাত্রা পাচ্ছি না, আমি কোনোদিন কারো কাছে চাই নাই, আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। যে হুজুর ইনশাল্লাহ আমি 5,000 টাকা অহন না পারি, কাম লাগলে পরে দিয়া দেন, অহন পারলাম না, কাম লাগলে পরে আইলে আপনি দিয়া দেন, অথবা হুজুর ফাটাই দেন, অথবা আমি নগদ 1,000 টাকা দিলাম। আছেন কেউ? সবাই পড়েন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন।